রাস্তায় পড়ে থাকা চানাচুর খেয়ে অসুস্থ ৭ জন, এর মধ্যে ৩ জন শিশু। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের লক্ষ্মীপুর এলাকায়। শনিবার বাড়ির সামনে পড়েছিল চানাচুর, সার্ফ এবং সাবানের প্যাকেট। সেই চানাচুর খেয়ে অসুস্থ হয়ে পড়ে ৩ শিশু সহ ৭ জন। তাদের উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। তাদের দেখতে হাসপাতালে আসেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, থানার আইসি দেবব্রত মুখার্জি।
আমার স্বামী আর কি কালকে রাত্রেবেলা একটা লাক্স সাবান আর সারাপের প্যাকেট আর একটা ডালমুটের প্যাকেট দরজার সামনে কুড়াই পেয়েছিল। রাতের বেলা তো রেখে দিচ্ছে, আজকে সকালবেলা ভালো উঠে হাত পা ধুয়ে খেয়ে আর কি এরকম অবস্থা। আমরা জানি যে হাই প্রেশার না লো প্রেশার উঠছে মনে হয়, হসপিটাল নিয়ে আসলাম, রায়গঞ্জ ট্রান্সফার করে দিয়েছে। আবার বাচ্চারা বাড়িতে ছিল, ওই ডালমুটটা খেয়ে আবার এইরকম হয়ে গেছে।
আজকে অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর লক্ষ্মীপুর বলে একটা গ্রাম আছে। তো উত্তর লক্ষ্মীপুরে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনাটা হচ্ছে এরকম যে কোনো ব্যক্তি বা কোনো লোক উদ্দেশ্য প্রণোদিতভাবেও হতে পারে, যতটুকু মনে হচ্ছে, যে ক্যারিব্যাগের ভিতরে একটা ডিটারজেন্ট পাউডারের প্যাকেজ, একটা সাবান আর একটা হচ্ছে চানাচুরের প্যাকেট, এরকম বাড়ির সামনে কয়েকটা বাড়ির সামনে ফেলে ফেলে দিয়ে গেছে। সেই বাড়ির লোকগুলো রাত্রেবেলা 8টার দিকে বা কেউ সকালবেলা ওই প্যাকেটগুলো পেয়ে চানাচুরের প্যাকেট ফাটিয়ে তারা খেয়েছে কয়েকটা পরিবারের লোকজন, এবং তাতেই চানাচুরের প্যাকেট থেকে হয়তো বিষক্রিয়া হয়েছে সম্ভবত। তারপরে এখানে 7 জন মানুষ অসুস্থ হয়ে ভর্তি আছে। কয়েকজনকে কালিয়াগঞ্জ থেকে আবার রায়গঞ্জ হসপিটালও রেফার করেছে। যেটুকু দেখে মনে হচ্ছে যে এদের নার্ভের কিছু সমস্যা, মানে খিঁচুনি টাইপের শরীরের মধ্যে চলে আসে, যেগুলো বিষ খেলে হয়। তো এটা একটা ঘটনা ঘটছে। সাথে সাথে স্পটে পুলিশ গেছে, হেলথের টিম গেছে, আমরাও আবার হসপিটালে আসছি, সব জায়গায় আমাদের লোক গেছে। নর্মালি আমরাও দেখে নিয়েছি যাতে পরিবেশগুলো ঠিকঠাক থাকে আর কোনো রকম যাতে বিভ্রান্ত না ছড়ায়।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।